প্রাইস দিব মাত্র 1300। এটা মাত্র হচ্ছে 1050, প্রাইস হচ্ছে মাত্র 1000 করে। ফার্স্টে সুপার কাতান দেখাবো, তারপরে হচ্ছে কি আমরা জমজম দেখাবো, মালহারের ড্রেস দেখাবো, পাকিস্তানি মাস্টার কপি ড্রেস। এটা এত সুন্দর একটা ম্যাজেন্টা কালারের ড্রেস, গলার মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা, হালকা গ্রিন ইয়েলো ডিজাইনের মধ্যে আছে ড্রেসটা, খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, এটা অনেক সুন্দর দেখেন। আর এটা হচ্ছে আপু হাতার কাপড়টা। সো এইটা যাদের ভালো লাগে অর্ডার করে ফেলবেন, দারুণ একটা ড্রেস। যারা অর্ডার করবেন 100% শিওর হয়ে অর্ডারটা করবেন, 100% শিওর অর্ডারটা করবেন। অনেকে অর্ডার করে এমনি ছবি দিয়ে রাখে, পরে বলে আপু আমি এমনিতে অর্ডার করেছিলাম, ছবি দিয়েছিলাম। তো একটু শিওর হয়ে আপু কনফার্ম লিখে দিবেন। দেখেন খুব সুন্দর কালার, ব্ল্যাকের সাথে একটা মাজেন্টা কালার এবং ওড়নাটা খুব দারুণ, মাত্র এটা 1300 টাকা। অরিজিনাল সুপার কাতান মাত্র 1300। আমাদেরটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে। শারিয়ার আপু আসসালামু আলাইকুম। তারপরে হচ্ছে আচ্ছা আমি এখন সুন্দর একটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে নতুন আসছে, একদম নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন। কালার হচ্ছে কি কালার এটা? এই কফি কালার। দাঁড়াও বাবা দাঁড়াও, কফি কালারটা দারুণ, নতুন ড্রেস দেখাতে দাও।
ও ব্যাগ ব্যাগ।
গলার ডিজাইনটা কি সুন্দর দেখায়। এটা হচ্ছে নিচের দামান, একদম নতুন ড্রেস, একেবারে কলকি করা আছে, নাইস একটা ড্রেস। এটা ফ্রন্টের ডিজাইন যাবে, এটা হচ্ছে ব্যাকের ডিজাইন যাবে, আর এটা হচ্ছে স্লিভের কাপড় যাবে। প্রাইস হবে শুধুমাত্র আপু এটা 1300 টাকা, নতুন ড্রেস 1300। এটার কালারটা খুব সুন্দর, কালারটা হচ্ছে chocolate colour, chocolate colour, chocolate coffee colour, chocolate coffee colour, খুবই সোভার একটা কালার, খুব স্ট্যান্ডার্ড একটা কালার, সাথে কপার কালারের পার করে দিয়েছে, মাত্র এটা 1300 টাকায় যাবে। এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের একটা পেস্ট কালারের ড্রেস। আচ্ছা আপু আগামীকাল ড্রেস করে অর্ডার করেছে, এখনো পাইনি। আপু পেয়ে যাবেন, আপু একটু সময় দিবেন পেয়ে যাবেন, একটু সময় দিবেন পেয়ে যাবেন। পেস্ট কালারটা দেখেন বিউটিফুল। সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়ে, যারা আছেন কি ব্যাপার লাইভটা একটু শেয়ার করে দিয়ে। অনেক সুন্দর হবে এটার কালার, অনেক সুন্দর হবে আপু এটার কালার, পিত কালারের মধ্যে পেস্ট কালার, পাটটা খুব সুন্দর। মাত্র প্রাইস হচ্ছে এটার 1300 টাকা, এটা শুধুমাত্র 1300 টাকায় পাবেন। পেস্ট কালার অলরেডি অনেক আপুরা ইনবক্স করে পেস্ট কালারের জন্য। আচ্ছা এটা হচ্ছে নতুন আসছে দেখেন, নতুন সুপার কাতান। কালার হচ্ছে কি কালার বলবো এটা, জাম পার্পল কালার, সাথে হচ্ছে একদম ডিপ পোড়া মেরুন কালার, জাম পার্পল এবং ডিপ পোড়া মেরুন কালার। নেকটা কি সুন্দর করে করা, সাইডের প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা যাবে, খুবই সুন্দর আছে ড্রেসটা, খুবই নাইস কালার। কালার গুলো একটু অন্যরকম আসছে এবারের সুপার কাতানের কালার গুলো একটু অন্যরকম আসছে, খুবই ভালো লাগছে দেখতে। তো এইগুলা খুবই সুন্দর সুন্দর কালার আসছে, যেটা ভালো লাগে অর্ডার করে ফেল, মাত্র 1300 করে, মাত্র 1300 করে। এবার একটু অফ হোয়াইটের মধ্যে দেখাবো, একটু অফ হোয়াইট কালারের মধ্যে দেখাবো। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে দেখেন, খুব চমৎকার একটা অফ হোয়াইট কালার ড্রেস নতুন আসছে আমাদের এটা। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা অফ হোয়াইট কালারের মধ্যে, ড্রেসটা অনেক সুন্দর। আজকে আমার গোছাতে গোছাতে লেট হয়ে গেছে, অনেক মানে কাপড় গোছাইছি, নিজের কাপড় গোছাইছি, সবসময় আপনাদের লাইভের ড্রেস গোছা, আজকে আমার নিজের ড্রেস গোছাইছি, সেটা গোছা আবার ক্লিন করছে। ও কত ভালো কাজ করছি আমি আজকে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস দিব মাত্র 1300। অফ হোয়াইট কালারটা যার লাগে নিয়ে ফেলবেন। এটা ঘিয়া একটা অফ হোয়াইট কালার, মাত্র 1300, শুধুমাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছি। এটাও একটা সুন্দর পার্পল, এটা হচ্ছে ডার্ক পার্পল কালার। এগুলো আসলে কি পাকিস্তানি মাস্টার কপি ড্রেসের কপি তো, এই জন্য এটা মাস্টার কপি, এই জন্য হচ্ছে এগুলোর ডিজাইনগুলো একটু অন্যরকম হবে, কালারগুলো একটু অন্যরকম হবে। এই যে দেখেন, ব্যাকেও সুন্দর ডিজাইন করা, গলাটাও সুন্দর আপু, এবং এটার পাড়টা অনেক সুন্দর না, পাড়ের ডিজাইনটা দেখেন, ওয়াও পাড়টা কি সুন্দর, কাতানের পাড় আছে এবং কালারটা হচ্ছে dark purple colour, dark purple colour, কাতানটা কি সুন্দর দেখেন। দোপাট্টাটা খুবই নাইস হবে, নতুন কালেকশন, একদম নতুন। মাত্র প্রাইস হচ্ছে এটার 1300 করে, শুধুমাত্র 1300। খালা এগুলো ওড়নাগুলো সুন্দর ভাঁজ দিবেন, নতুন জামা তো সুন্দর করে ভাঁজ দেন, নাহলে ইয়া হয়ে যাবে। এইটা হচ্ছে আরেকটা গাজর কালার, দেখেন কি সুন্দর একটা গাজর কালার, গলার ডিজাইনটাও সুন্দর। আর এই ড্রেসটার নাম হচ্ছে গাজর ড্রেস। এই গাজর ড্রেসটা যারা নেবেন অর্ডার করে ফেলবেন, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1300 করে, অনেক সুন্দর, এটা মাত্র 1300 করে। এটার পাড়গুলো অনেক সুন্দর হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, গাজর ড্রেসের ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র 1300 করে। একটু অনেক ড্রেস দেখাবো, দুইটা লাইভ হবে আমাদের এখন। ফার্স্টে লাইভ হচ্ছে সুপার কাতান, তারপরে জমজম। আর আমাদের ফ্যাক্টরি থেকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির মালহার আসছে, পাকিস্তানি লন আসছে, সেটা আমি এখন লাইভে দেখাবো। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে সুন্দর একটা পার্পল কালার, ব্লু কালার, এটা শেডিংটাও সুন্দর। 1300 করে। আমরা আসলে এগুলো একটু কম দেখা এখন, আমাদের আসলে সময় খুব কম থাকে, কারণ প্রচুর কালেকশন থাকে, কোনটা রেখে কোনটা দেখাবে এটাই হচ্ছে প্রবলেম। এগুলো নতুন আসছে, বাট আমি এনে রেখে দিছি কিন্তু দেখানো হয় নাই। এটাও সুন্দর, এটার গলার ডিজাইনটা সুন্দর ডিজাইন করা আছে। মাত্র এটার প্রাইস অনলি অনলি হচ্ছে আপনার 1300 করে। আচ্ছা, এবার আমরা হচ্ছে আপনাদেরকে সরাসরি ফ্যাক্টরি থেকে আনা অরিজিনাল মাস্টার কপি পাকিস্তানি লনের ড্রেসগুলো দেখাবো। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির লনের ড্রেস, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটির লনের ড্রেস হবে, গলার ডিজাইনটা খুব সুন্দর। আমাদের ইদানিং পেজও খুব রিচ কম হচ্ছে, আমি জানি না, কালকে রাতে ঠিক ছিল, দুপুরবেলাতে একটু প্রবলেম হচ্ছে। যাই হোক দেখেন, আমি জাস্ট লাইভটা করে রাখি, আপনারা দেখে দেখে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে প্রিমিয়াম পাকিস্তানি লন, প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। এগুলো প্রাইস ছিল আগে 1250, 1200 করে, এখন এগুলো শুধুমাত্র ডিসকাউন্টে 1000 টাকায় দিয়ে দিচ্ছি, ডিসকাউন্টে 1000 টাকায় দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা খুবই হিট একটা ডিজাইন, এটা খুবই হিট একটা ডিজাইন, অল ওভার এটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এবং এটার ইয়াগুলো দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। কালারটা হচ্ছে টরি কালারের মধ্যে, এটা আমাদের ফ্যাক্টরি থেকে আনা অরিজিনাল পাকিস্তানি প্রিমিয়াম লন।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইস হচ্ছে মাত্র 1000 করে। এগুলা কিন্তু শেষ, আমি অনেক আনছিলাম, অনেক অনেক অনেক, সেদিন আমি অনেক বড় বস্তার অনেকগুলো আনছিলাম, এগুলো প্রায় সব শেষের দিকে, সবাই নিয়ে ফেলছেন। যারা রিসিভ করে তারা তো বুঝতেই পারতেছেন যে ড্রেসগুলা কেমন। আমি মাত্র লাইভ শুরু করলাম, তো এগুলো যারা এখনো দেখেন নাই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর হবে ডিজাইনগুলো, প্রিমিয়াম কোয়ালিটির 2.5 গজের সালোয়ারের কাপড় পাবেন। আমার আবার হয়তো বা কালকে ফ্যাক্টরিতে যাওয়া লাগবে, কারণ হচ্ছে ড্রেস সব শেষ, আর অল্প কিছু এখন যা দেখাচ্ছি শুধুমাত্র এগুলো স্যাম্পল আছে, আর কোনো ড্রেস নাই, মানে শুধুমাত্র স্যাম্পল গুলাই আছে। এটা দেখেন নোট কালারের মধ্যে পাকিস্তানি প্রিমিয়াম মাস্টার কপি লনগুলো অলরেডি অনেক আপনারা রিসিভ করে ফেলছেন, আপনারা তো জানেন যেগুলো আমরা অনেক আগেও সেল করেছি। তো এখন এটা আমরা ডিসকাউন্টে যেহেতু ফ্যাক্টরি থেকে আনছি, এই জন্য আপনাদেরকে মিনিমাম 200 থেকে 250 টাকা ডিসকাউন্টে এই ড্রেসগুলো দিচ্ছি, মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 করে। দাম বাড়লে দাম বেড়ে যাবে, যতক্ষণ পারতেছি কমাই দিচ্ছি। আমাদের এইগুলোর সাথে কোনোটাই মিলবে না, আমাদের এগুলোর সাথে কোনো পেজের কোনো মানে দোকান বলেন, কোনো শপের বলেন, কোনো অনলাইন পেজের সাথেও মিলবে না, কারণ এগুলো হচ্ছে একেবারে ফ্যাক্টরি থেকে এগুলো দূরে চলে যায়, এগুলো ফ্যাক্টরি থেকে ডাইরেক্ট দূরে দূরে চলে যায়। এগুলো আসলে ওরকম অ্যাভেলেবেল প্রোডাক্ট না, ঠিক আছে? এগুলো একটু পাকিস্তানি মাস্টার কপি তো ওভাবেই সেল করে সবাই। এগুলা কিন্তু অনেক হাই কোয়ালিটির, মাত্র এটা 1000 টাকা, মাত্র 1000 টাকা। এটা কিন্তু অলরেডি এটার বাকি কালারটাও মানে এটা মিষ্টি কালার ছিল এটা না, এটা কালার অলরেডি শেষ। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, অনেক সুন্দর। সবাই একটু কমেন্ট করবেন অল ক্লিয়ার কিনা একটু বলবেন। আমি মাত্র লাইভটা শুরু করেছি, আজকে আমার অলরেডি অনেক লেট হয়ে গেছে। তো এটা হচ্ছে আপনার অনিয়ন কালারটা, মাত্র 1000 করে, মাত্র 1000 করে। কয়টা আছে একবারে দিয়ে দাও, হ্যাঁ এই সিরিয়ালটা একবারে শেষ করো। আচ্ছা ফ্যাক্টরি লনগুলো খালা আপনি মিলায়েন না, আপনি কাতানগুলো আগে শেষ করেন ভাজ, এখন এটা ধরেন না, না তাহলে এই পাশে রাখেন, এই পাশে রাখেন, হ্যাঁ না একসাথে মিলায়েন না।
হ্যাঁ, এগুলো কয়েকটা কেউ
এটা অনেক সুন্দর দেখেন, আমার এগুলো আলাদা ড্রেস তো, আপনি যেগুলো সুতি ওড়না আলাদা রাখেন, অনেক সুন্দর।
এটি আলাদা রাখি।
হ্যাঁ ওগুলো আলাদা রাখেন, এটা অনেক সুন্দর দেখেন, কারণ এগুলো আলাদা না রাখলে প্রবলেম, মিলাবেন না। আচ্ছা সো এটা দেখেন কি দারুণ একটা ড্রেস, এটা মাত্র আপনার 1000 টাকা। 1250 টাকার master copy lawn, Pakistani master copy lawn শুধুমাত্র পেয়ে যাচ্ছি কত? 1000 টাকা, অনলি 1000 টাকা, শুধুমাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছি। আচ্ছা এটার কালার হচ্ছে পেঁয়াজ কালার দেখাইলাম না, ওইটারই হচ্ছে মিষ্টি কালার, খুবই সুন্দর একটা হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছি। হট, এটা নতুন নামছে, এটা আমি যখন গেছিলাম তখন এটা মেশিনে প্রিন্ট হচ্ছিল, এটা এত সুন্দর। আচ্ছা এটা হচ্ছে প্যান্টের কাপড়টা মিষ্টি কালারের মধ্যে, মাত্র প্রাইস হচ্ছে 1000 করে। এত সুন্দর এগুলো। আপু জামাকে আজকে পাঠাইছো? হ্যাঁ আজকে বিল করে দিবে আপু। তানিয়া, তানিয়া এদিকে আসো। ইসরাত জাহান আপুর পার্সেলটা রেডি করে দাও, ওনারটা এখনই রেডি করো, উনি কালকে রাত্রে অর্ডার দিয়েছে, দেখো হোয়াটসঅ্যাপে। অর্ক যে মোবাইলে গেমস খেলতেছে ওই ফোনের হোয়াটসঅ্যাপে আছে দেখো। ও সরি, অনেক সুন্দর, অনেক সুন্দর। অর্কর যে ফোন,
ওনার তো কালকে নিয়ে রাখছি, জামা তো নাই একটা,
উনি তো ওইটা দিতে না করছে, আমি তো বলেছি।
এটা তো নাই।
সবুজ কালার তো হবে না আপু, এটা তো হবে না আপু। আপু আপনাকে আমি চারটার ছবি দিয়েছি, চারটা থেকে আপনি সিলেক্ট করেন, ঠিক আছে? সবুজ হবে না আপু, আপনি উপরের চারটা থেকে নেন। ওনাকে কল দিয়ে বলো যে এটা সবুজটা তো নাই আমার কাছে, সবুজ বাদে আপনি অর্ডার ইয়া করেন, সবুজ বাদে। সবুজ আমার কাছে এই মুহূর্তে নাই আপু, সবুজ আসতে দেরি হবে। আপনি ওখান থেকে চারটা থেকে দুইটা নিয়ে নেন বা তিনটা নিয়ে নেন। 1000 টাকা প্রাইস আপু, 1000 টাকা প্রাইস। এটা হচ্ছে দেখো উনি গিফট করবো, ওনার এমার্জেন্সি লাগবে, এটাও 1000 টাকা। এটা হচ্ছে বাগান বিলাসের একটা ডিজাইন, অনেক সুন্দর হবে এটা, অনেক অনেক সুন্দর বাগান বিলাসের ডিজাইন। এটাও হচ্ছে 1000 টাকার লন, 1000 টাকার পাকিস্তানি মাস্টার কপি লন। নাহলে এখান থেকে একটা নিয়ে নেন, এটাও অনেক ভালো হবে আপু গিফটের জন্য, এটা অনেক ভালো হবে, হাতেরটা নিয়ে নিতে পারেন। আচ্ছা এটাও 1000 টাকা লন দাও, এটা আমার কাছে দাও। ইসরাত আপু সবুজ কালার স্টকে নাই, আমার আসতে একটু দেরি হবে, ঠিক আছে? আপনি অন্যটা নিয়ে। এটা হচ্ছে পাতলা সুতির কাপড় হবে, এটাও হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি লন। দেখেন এটা কালারটা সুন্দর, এটা হচ্ছে পার্পল কালার এবং কাসন্দি কালার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক বেশি সুন্দর। এগুলো প্রাইস দিব মাত্র কত? মাত্র 1000 করে এগুলো। আচ্ছা এটা দেখতে পারেন, এটাও সুন্দর, গিফটের জন্য তুমি 1000-এর লনগুলো নাও আপু, এগুলো ভালো হবে। এটাও নিতে পারো, এটাও অনেক সুন্দর, কারণ আমার কাছে সবুজ কালারটা এই মুহূর্তে নাই, এই জন্য তুমি দিতে পারছি না। এই যে খুব সুন্দর একটা আমার হাতের ড্রেসটা, খুবই সুন্দর। এখান থেকে একটা চয়েস করলে এখনই পাঠাই দিব, ঠিক আছে? মাত্র প্রাইস হচ্ছে এটা শুধুমাত্র 1000 টাকা। এটাও সুন্দর আপু, এগুলো অনেক সুন্দর, 1250 করে এগুলো সেল হয়, 1250 করে এগুলো সেল হয়। আপু আমার পার্সেল গুলো পাঠিয়ে দিয়েছেন আপু, কি অর্ডার করেছেন জানি না আপু, একটু পেজে নক দিয়ে দেন, আমি দেখে দিচ্ছি আপু, পেজে একটু নক দিয়ে দেন। এই যে দেখেন দোপাট্টা, এগুলো অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির একটা লন হবে, 2.5 গজের সালোয়ারের কাপড় হবে, মাত্র এগুলো হচ্ছে 1000 করে, বাগান বিলাসের ডিজাইন। আচ্ছা এটা হচ্ছে বিবেকের একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে সুরমা কালার, ডিপ সুরমা কালার, খুবই সুন্দর একটা লন। এটা নতুন নামছে, আমি যেদিন ফ্যাক্টরিতে গেছি ওইটা মেশিনে এটা ছিল, ওই দিনও মেশিনে এই ডিজাইনটা ছিল, আমি দেখলাম হিউজ পরিমাণ এটা কাটিং হচ্ছে, তো আমি একদম কাটিং করায় তারপর হচ্ছে নিয়ে আসছি, যেহেতু নতুন ড্রেস দেখে খুব পছন্দ হয়েছে। তো এটা প্রাইস দিব অনলি আপনার 1000 করে। আমাদের 1000 টাকা লন দেখানো শেষ, এবার আমরা 950 টাকা লনে চলে যাব। আচ্ছা ফার্স্টে হচ্ছে আমার পরোটা দিয়ে শুরু করে, আমি যেটা পরে আছি মাত্র এটার প্রাইস হচ্ছে 950 টাকা, মাত্র 950 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার, আমার অনেক লেট হয়ে গেছে আজকে। মাত্র প্রাইস হচ্ছে 950 করে, জলদি জলদি অর্ডার কনফার্ম করবেন, মাত্র 950 টাকা। আমি একটু জাস্ট কি কি ডিজাইন আপডেট আছে ওগুলো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার পার্পল কালারের মধ্যে মাত্র 950 করে, শুধুমাত্র 950 করে। যে নেবেন ইনবক্স করে ফেলবেন, জলদি দাও।
শুধুমাত্র 950 করে, অনলি 950। পার্পল কালারটাও সুন্দর, মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 950 টাকায়। লাইভ ক্লিয়ার কিনা দেখা যায় কিনা একটু বলবো। এটা হচ্ছে জমজমের ডিজাইন, নতুন আসছে জমজমের ডিজাইনটার মালহারও আছে, জমজম আছে। যেটাই নিতে চান একটু লিখে দিলেই হবে যে আপু জমজম নিবো না মালহার নিবো। এটা কিন্তু জমজমের ডিজাইনটা, ঠিক আছে? জমজমের ডিজাইনটা এটা অনেক সুন্দর। আমি এই ডিজাইনটার যখন আপনার কারিজমা প্রিন্ট আসছিল ক্যাটালগটা, আমার খুব একটা পছন্দ হয়নি, কারণ কাপড়টা একটু মিক্স ছিল। এবার আসছে পিওর সুতির মধ্যে, আপনার পরে আরাম পাবেন, 950 টাকা। এটাও সুন্দর ব্লুর মধ্যে, এটার ডিজাইনটা হচ্ছে চুনরি প্রিন্ট করা, ব্যাকের ডিজাইনটা অনেক সুন্দর হবে ব্লুর মধ্যে। এটা হচ্ছে আপনার স্লিভসের ডিজাইনটা হবে, মাত্র 950 করে। এটা 950 করে। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। অনলি 950 টাকা এটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এটা কালার হচ্ছে ডার্ক নেভি ব্লু কালার। আমি যেটা পরে আছি ওইটারই হচ্ছে জাম কালার, এটা অ্যাভেলেবেল আছে। জাম কালারটা যদি কারো লাগে নিতে পারেন, কালার দুইটাই সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর, টরে কালারটাও সুন্দর, জাম কালারটাও সুন্দর। 950 করে। ফ্রন্ট ব্যাক দুই পার্ট একই রকম হবে। খুবই চমৎকার ডিজাইন, কারিজমাটা বর্তমানে অনেক বেশি হিট একটা ডিজাইন, 950 করে পাবেন। আচ্ছা, এটা দেখতেই পাচ্ছেন নেভি ব্লুর মধ্যে, নেভি ব্লুর মধ্যে হোয়াইট কালার, 950 টাকা অনলি। এই যেটা হচ্ছে হাতার কাপড়টা নেভি ব্লুর মধ্যে পাচ্ছি, ঠিক আছে? এই যে 950, নেভি ব্লু ইয়েলো ফ্লাওয়ারের মধ্যে 950 টাকা। এবার আমি জমজম দেখাবো আপনাদেরকে। এটা নিউ আসছে জমজম, দেখেন নিউ জমজমের কালারটা দেখেন, সুন্দর একটা টমেটো রেড কালার, খুবই সুন্দর এটা, খুবই সুন্দর। এটা অলরেডি শেষ আমার, আমি এটা অর্ডারও দিয়েছি অলরেডি, এটা অনেক সুন্দর। আপু কাল যেন হাতে পাই লিখে দিতে পারো। আচ্ছা আমি এমার্জেন্সি লিখে দিব, সমস্যা নাই। আপনি ওখান থেকে একটা সিলেক্ট করে দুইটা নিয়ে নেন, দুইটা বা তিনটা চারটা থেকে একটা নিয়ে নেন, অথবা লাইভ থেকেও নিতে পারেন। এটা দেখেন অনেক সুন্দর, সবুজ কালার নাই দেখে তো আমি লিখে ভয়েস দিয়ে দিছি যে আপু ওখান থেকে নাই। এটা অনেক সুন্দর, মাত্র এটা কালো সালোয়ার 2.5 গজের পাবেন মাত্র 950। খুবই সুন্দর এই জমজমটা, অনেক ভালো কাপড় দিছে। আচ্ছা, মোস্ট ডিমান্ডিং আপনাদের পছন্দের অনিয়ন কালারের বল প্রিন্টের ড্রেসটা, সবচেয়ে বেশি রেকর্ড পরিমাণ আমরা এটা আলহামদুলিল্লাহ সেল করি। এই ড্রেসটা আমাদের যতবারই আনা হয় স্টক আউট হয়ে যায়, তো এটা যারা নিবেন এখন অর্ডার করে ফেলেন, খুবই সুন্দর, মাত্র 950 করে, খুবই সুন্দর। দুইটা কালার হবে এটার, একটা হচ্ছে আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? একটা হচ্ছে আপু পেঁয়াজ কালার, এটা হচ্ছে একটু পিচ সবুজ কালার। পিচ সবুজ কালারটা যাদের লাগে নিয়ে ফেলেন, পিচ সবুজ কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর পিচ সবুজ কালারটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়টা এবং ওনাটা সুন্দর কালার, খুব সুন্দর। আপু ভালো আছি আলহামদুলিল্লাহ, শামীম আপু কেমন আছেন? আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে হালকা অফ হোয়াইট কালার এবং ল্যাভেন্ডার কালার, হালকা অফ হোয়াইট এবং ল্যাভেন্ডার কালারের মধ্যে ড্রেসটা চলে যাবে সুন্দর একটা প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, হ্যাঁ, এটা হচ্ছে হাতার ডিজাইনটা। মাত্র এটা 950 টাকা। ল্যাভেন্ডার ফ্লাওয়ারটা খুবই স্ট্যান্ডার্ড হবে, খুবই সুন্দর হবে, মাত্র 900। আজকে ভিউ এত কম কেন? আমাদের কি লাইভে প্রবলেম, নেটওয়ার্কে একটু প্রবলেম হচ্ছে, আমি দেখলাম আমাদের অনেক নোটিফিকেশন পায় না। আর আমি আজকে অবেলা লাইভ করতেছি, এই জন্য 4টার মধ্যে লাইভে আসলে সবাই মোটামুটি থাকে। এখন যেহেতু মাগরিবের টাইম হয়ে গেছে দাও, তো আমি তারপরও রেকর্ড লাইভ আপনার দেখে দেখে অর্ডার করে ফেলবো। এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা কালারের সাথে অরেঞ্জ কালার, অনেক সুন্দর, মাত্র 950 করে। আমি তারপরও কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে লাইভ করে দিচ্ছি, আপনার রেকর্ড লাইভ দেখে দেখে অর্ডার করে ফেলবেন। অনেক বেশি মেসেঞ্জারের প্রেশার, তারপর আমরা এই যে লাইভ করতেছি। আজকে আমাদের এমনিতে অনেক মানে ড্রেস গোছাইতে অনেক টাইম লাগছে, এত পরিমাণ ড্রেস সব আওলা হয়ে গেছিল, জমজম মালহার সব এক হয়ে গেছিল। এটা অনেক সুন্দর, মাত্র 950 টাকা। সুরাইয়া মনি আপু আসসালামু আলাইকুম, এটাও সুন্দর দেখেন, এটা আমি পেজে ছবি পোস্ট করেছি। এটা হচ্ছে onion colour, all over fine কটনের ডিজাইন, প্যান্টের কাপড়টা অনেক সুন্দর, মাত্র 950 করে। অরিজিনাল জমজম কিন্তু এগুলো, ঠিক আছে, মাত্র 950। ব্যাক পার্টটাও সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে হাতার ডিজাইনটা। আমি এটা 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 ইসরাত আপু অর্ডার করছে না, এটা কি আর আছে? আচ্ছা, এটাও অনেক সুন্দর জিগজ্যাগের মধ্যে, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার এবং এটার ডিজাইনটা অনেক সুন্দর। কবির আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন? সবাই একটু জয়েন করে ফেলেন। এটাও সুন্দর ডিজাইন, তাই না? পার্পলের সাথে ম্যাজেন্টা, মাত্র 950 করে। এটা একটু আগে ইসরাত আপু অর্ডার করছে। হ্যাঁ, ওই মালারগুলো একটু ভালো করে ভাঁজ দিয়েন, স্যালার গুলো যেন বেরোয় না যায়, মানে সুন্দর করে মাপ মতন দেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে একটু পিঙ্কিশ টাইপের, হ্যাঁ, অফ হোয়াইটের মধ্যে পিঙ্কিশ টাইপের ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে ড্রেসটা। ব্যাকের ডিজাইনটা খুব সুন্দর। আমি ইন্ডিয়ান ড্রেসের একটা ভিডিও পোস্ট করবো, আপনার যদি লাগে আমাকে বলবেন, আমি ইন্ডিয়ান প্রোডাক্ট সেল করা শুরু করব। হ্যাঁ, প্রচুর ইন্ডিয়ান ড্রেস ঢুকছে, দেখে আমার মাথা নষ্ট, আমি নিজের জন্য নিব, এখন কি করবো জানি না। আপু মালহার ড্রেস দেখাবেন না? মালহার জমজম একসাথে দেখাচ্ছি, একটু আগে দেখিয়ে ফেলেছি আপু। এটা হচ্ছে 950 টাকা। মালহার 1000 টাকা, যেটা পাকিস্তানি লন, ওটা দেখিয়েছি 1000। আর জমজম মালহার একসাথে মিক্সড করে দেখাচ্ছি আপু। এটাও সুন্দর জমজমের ড্রেস, ব্ল্যাক কালারটা দারুণ, মাত্র প্রাইস হচ্ছে আপনার 950। আমাদের নেক্সট লাইভ এখনই শুরু হবে, আর একটা লাইভ কটনের রেকর্ড লাইভ দেখে দেখে অর্ডার করবো। এটা অনেক সুন্দর, এটা অনেক অনেক বেশি সুন্দর। এটা আমি একটা বানাবো, এটা আমার ব্যাগের সাথে পুরো ম্যাচিং হবে, তাই না? Bag and shoe,
হুম হুম।
ওকে, এটা আমার ব্যাগের সাথে শুর সাথে পুরো ম্যাচিং হয়ে যাবে। তো এটা আমি একটা বানাবো নতুন যেটা কিনছি। দেখা, এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে চুনরি করা আছে, পার্পল কালারের মধ্যে দারুণ একটা ড্রেস, জাস্ট ওয়াও। এটাও সুন্দর। এটা হচ্ছে ব্যাকআপ, এটা শেষ হয়ে গেলে কিন্তু পরে আর পাবে না, যদি শেষ হয়ে যায় পরে কিন্তু আর না পাওয়ার চান্স থাকবে, কারণ এটার কালারটা অনেক সুন্দর। লাইভে যে কালারটা লাগছে হয়তো বা এটা 19-20 হতে পারে।
লাইভে যে কালারটা দেখাচ্ছে হয়তো বা এটা 19-20 হতে পারে, সেম কালার নাও হতে পারে, বাট কালারটা অনেক সুন্দর। নীলা আপু আসসালামু আলাইকুম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু? আর কি আছে? লাস্টে হচ্ছে আপনাদের ভাইরাল ড্রেসটা।
আরো আছে, আরো আছে, ওই যে আছে আরো তিন চারটা আছে।
আর আছে কই কই কোথায় রাখছো? ও ওইদিকে, আচ্ছা তাড়াতাড়ি। এটা মাত্র হচ্ছে 1050, মাত্র 1050 টাকা। বুটিক্সের ড্রেসটা মাত্র 1050 টাকা। অনেক সুন্দর হবে ড্রেসটা, অনেক বেশি সুন্দর হবে, মাত্র 1000 টাকা, 1050। আচ্ছা, আমার পরা জমজমটা যারা নিতে চাচ্ছে, এটা হচ্ছে হট পিঙ্ক কালার, সুন্দর একটা ম্যাজেন্টা কালার, কিন্তু ওরকম ডিপ কালার না আপু, ওরকম যে ডিপ কালার সেটা না, কিন্তু কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা ভাইরাল ডিজাইন। ভাইরাল ডিজাইনটা যারা নেবেন ইনবক্স করবেন, মাত্র এটা 950। এমন কেউ নাই যে এই জামা নেয় না, আর এমন কেউ নাই যে এই জামা কেনে নাই, এমন কেউ নাই যে এই জামা সেল করে না। মানে এটা হচ্ছে একেবারে মালহার জমজমের একটা রেকর্ড পরিমাণ সুন্দর একটা হিট ডিজাইন হচ্ছে এটা, ঠিক আছে? এটা এত পরিমাণ সবাই চয়েস করে ড্রেসটা, আমি এটা নিজেও খুব পছন্দ করছি ডিজাইনটা। মাত্র এটা 900, সরি এটা হচ্ছে 900, হ্যাঁ 950 করে। এটা হচ্ছে কাসন্দি হলুদ কালার, মাত্র 900। এটাও সুন্দর, সামনে ফাল্গুন পড়তে পারেন এপ্রিলে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বলেন? নাজনীন আপু কেমন আছেন সবাই? আরেকটা নেক্সট লাইভে, আমাদের নেক্সট লাইভে ফাইন কটন দেখা ভাই, আমাদের নেক্সট লাইভে ড্রেস কি রেডি হয়েছে সেটা দেখো তো তানজিলা। নেক্সট লাইভে ড্রেস লাইভ রুমে ঢুকাই দাও, মাত্র 950 করে। আমাদের রেগুলার সব এখনই দেখানো শেষ অলরেডি। আমরা এখন নেক্সট কটনের একটা লাইভ করব, দেখে দেখে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রাইস দিব শুধুমাত্র আপনার 950।